ফিল্ম পলিটিক্স খুব নোংরা পলিটিক্স, তো আমি ইনভলভ হতে চাই না ফিল্ম পলিটিক্স। যদি আমি কাজ জানি, যদি আল্লাহ পাক আমাদের সুস্থ রাখে, তাহলে আমি কাজ পাবোই।
হুম হুম।
92-এর দিকে আমরা হচ্ছে কেয়ামত থেকে কেয়ামত তক ছবিতে ঢুকলাম একসাথে, কিন্তু আমার ফার্স্ট মুভি ছিল হচ্ছে যে লাভ, কিন্তু লাভ ছবির ডিরেক্টরও সোহান ভাই, কেয়ামত সে কেয়ামত তক ছবির
আচ্ছা আচ্ছা। ডিরেক্টর সোহান ভাই।
ডিরেক্টরও হচ্ছে যে সোহান ভাই, কিন্তু কেয়ামত থেকে কেয়ামত এইটা আগে রিলিজ পেয়েছে আর লাভ পরে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা, পরে রিলিজ হয়েছে। আপনার পরবর্তী বা হচ্ছে আপনাদের জেনারেশনে একজন খলনায়ক মিশা ভাই, উনি হচ্ছে যে আপনাদের প্রজন্মেরই ধরা চলে, আপনারা একসাথেই ইন্ডাস্ট্রিতে ঢুকছেন,
হ্যাঁ, রাইট। না, উনি আমাদের 3-4 বছর সিনিয়র ছিল, কিন্তু একটা গ্যাপ ছিল ওনার।
3-4 বছরের সিনিয়র ছিল, হ্যাঁ গ্যাপ ছিল ওনার। তো সেই জায়গা থেকে মিশা ভাই এবং আপনার দুজনের মধ্যে ইন্ডাস্ট্রিতে অনেকেই কম্পেয়ার করে, অনেকেই বলে যে মিশা ভাই একটু ছাপায়া গেছে, তো এই বিষয়টাকে আপনি কিভাবে দেখেন?
না না, মিশা ভাই, আমি অনেকগুলো ইন্টারভিউতে বলছি, মানে কিছু ইন্টারভিউগুলো তো বলেছিলাম যে মিশা ভাই is the perfect for film, কিংবা মিশা ভাই is the perfect for movie, right?
হুম হুম হুম
কারণ হচ্ছে যে মিশা ভাই ফিল্ম পলিটিক্সটা বুঝে কিংবা ফিল্ম বিজনেসটা বুঝে, যেটা আমি বুঝি না কিংবা বুঝতেও চাই না, ঠিক কী কারণে চাই না এটাও জানি না, ঠিক আছে?
হুম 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 হুম
আমার কথা হচ্ছে যে ফিল্ম পলিটিক্স খুব নোংরা পলিটিক্স, আমরা তো ইনভলভ, আমরা তো দেখছি অনেক, তো আমি ইনভলভ হতে চাই না ফিল্ম পলিটিক্স।
হুম হুম
যদি আমি কাজ জানি, যদি আল্লাহ পাক আমাদের সুস্থ রাখে, তাহলে আমি কাজ পাবোই, কারণ আমি তো অচেনা না, তাই ইন্ডাস্ট্রিতে তো অচেনা না যে ভাই আমাকে একটা কাজ দিয়ে নে, তাই না?
হুম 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 হুম। অচেনা না, না না, মিশাকে হবে,
স্ক্রিপ্ট লেখার আগে, গল্প লেখার আগে যখন চিন্তা করবো এই ক্যারেক্টারটা ডনকে দিতে হবে, এই ক্যারেক্টারটা মিশাকে দিতে হবে, ঠিক আছে?
মিশাকে দিতে হবে, হ্যাঁ।
দেন আমাকে পছন্দ করার পর আমাকে কল করে কিংবা আমার সাথে যোগাযোগ করে, তাই না? আর মিশা ভাই হচ্ছে যে ছবি শুরু হওয়ার আগে থেকে যোগাযোগ রাখে সবার সাথে, সবার সাথে প্রত্যেকদিন হাই হ্যালো করবে, 50-100টা ডিরেক্টরকে প্রত্যেকদিন একবার করে ফোন করবেই।
আচ্ছা আচ্ছা
আমার তো 2-3 জন ছাড়া কারো নাম্বারই নেই।
আচ্ছা আচ্ছা।
আমরা একটু উদাসীন, কারণ আমরা হচ্ছে যে আমরা টিএসসিতে আমাদের লাইফ কাটানো অভ্যাস, টিএসসি, বেলি রোড, যেখানে নাট্যচর্চা হয়, যেখানে বিদ্যা শিক্ষার সবচেয়ে উচ্চ শিখর যেটা, তাই না?
হুম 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 হুম। উচ্চ শিখর যেটা, হ্যাঁ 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 হ্যাঁ।
ইউনিভার্সিটিতে আড্ডা মারা একটা বিশাল ব্যাপার কিন্তু। তা আমরা থিয়েটারের ওখানে আড্ডা মারার লোক, মিশা ভাইরা তো এই সময়গুলো দেয়নি কিংবা এই মজাগুলো পায়নি।
হুম। পায়নি, হ্যাঁ।
ডাইরেক্টর এসে ফিল্ম করতেছে, যে কোনো ছবি মিশা ভাই করে। মিশা ভাই কোনো ছবি গেলে কিংবা মানে কোনো ছবির, সেটা যে কোনো ছবি হোক মিশা ভাই করে, কিন্তু আমি করি না। আমার মধ্যে আর মিশার মধ্যে এইটুকুই তফাৎ।
আচ্ছা আচ্ছা।
এই জন্য আমাকে অনেকে হয়তো বা বলে যে না ডন অনেক মুডি, ডন হচ্ছে যে পছন্দ না হলে করবে না। স্বাভাবিক ভাই, পছন্দ না হলে কেন করবো? কারণ আমরা সালমানের আমলের, মানে সালমানের স্ট্যান্ডার্ড লেভেলের কাজগুলো করছিলাম কিংবা বিগত সময় করছি, তাই না?
হুম, সেটাই তো, কাজ করে অভ্যস্ত, হ্যাঁ হ্যাঁ। করছে, হ্যাঁ হ্যাঁ।
এখন আমি কেন মানে লো কাজগুলো করব, তাই না?
লো কাজগুলি করবো, হ্যাঁ।
আমরা ওই স্ট্যান্ডার্ড মেনটেন করে কাজ করব, যতদিন বেঁচে আছি ততদিনই করব, কিন্তু স্ট্যান্ডার্ড মেনটেন করতে হবে, লেভেল মেনটেন করতে হবে।
স্ট্যান্ডার্ডগুলো মেনটেন করেই কাজ করতে হবে, ততদিনই করতে হবে। হুম হুম।